কয়েকজনের কমেন্ট দেখে এত হাসি পেল, তাই ভাবলাম উত্তরটা একটু দিয়ে যাই। সেটা হচ্ছে, অনেকেই লিখেছেন যে দিদি আপনি যা বলছেন ঠিকই বলছেন, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে আপনি মুখ্যমন্ত্রীকে তেল দিচ্ছেন। এখন ব্যাপারটা কি বলুন তো, যেটাকে আপনি তেল বলছেন সেটা হচ্ছে শালীনতা। এখন আপনার এটা তেল মনে হয়েছে, তার কারণ আপনার শিক্ষার অভাব। হ্যাঁ, এখন আপনি তেল আর শালীনতার মধ্যে পার্থক্যটা বোঝেন না, স্বাভাবিক ব্যাপার। এগুলোর জন্য পড়াশুনো করতে লাগে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড লাগে, একটা কালচার লাগে, সেটা আপনার নেই, তাই জন্য আপনি বোঝেননি। পোস্ট হচ্ছে মুখ্যমন্ত্রী, এখন তিনি কি কাজ করছেন, কে বসে রয়েছে, সেই সেটা বিচার্য বিষয়, কারণ জনগণ তাকে vote দিয়ে সেখানে পাঠিয়েছে। সুতরাং সেটা হচ্ছে মূল কথা। আর শালীনতা তো রাখতেই হবে, শালীনতা না রাখলে চলবে? শিক্ষিত মানুষ তো আমরা, শিক্ষিতর সঙ্গে স্বল্প শিক্ষিত মানুষের পার্থক্য রয়েছে। আরেকটা কথা মাথায় রাখবেন, শিক্ষিত মানুষও প্রচুর কুশব্দ জানে, প্রচুর গালাগালি জানে, কিন্তু তাদেরকে এটাও মাথায় রাখতে হয় যে কোথায় সেটা তারা প্রয়োগ করবে। এটা তাদের শিক্ষা, যেটা আপনাদের নেই। আপনারা যেখানে যা খুশি বলে দিতে পারেন, কিন্তু শিক্ষিত মানুষজন প্রয়োজন ছাড়া ওষুধ দেয় না, বুঝতে পেরেছেন? আর বাই the way, এই যে আপনাদের নাকি এত অপছন্দ মুখ্যমন্ত্রীকে, এত এই যে এত কথাবার্তা বলছেন, এত বিরোধিতা, তাহলে উনি vote টা পাচ্ছেন কি করে? কি করে পাচ্ছেন? জিতছেন কি করে? এতগুলো এমপি উনি পাঠালেন কি করে? এরা তো কেউ নিজেরা যায়নি। তার মানে তেলটা আপনারা vote বাক্সে মেরেছেন। আর যত প্রতিবাদ আপনাদের এই কমেন্ট বক্সে, বাইরে নাটক না, এসব বাইরে করছেন। প্রত্যেকের বাড়িতে বাড়ির মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের লাইন দিয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের লাইন যত বাড়বে, আপনার বাড়ির মহিলাদের দাম তত কমবে। এত প্রতিবাদ চলছে, তার জন্য দশ লাখ। আর আপনি জুতো ছিঁড়ে ফেললেও এক টাকাও পাবেন না দাম, মাথায় রাখুন। কাজেই শালীনতা আর তেলের মধ্যে পার্থক্যটা বুঝতে গেলে কিছু শিক্ষার প্রয়োজন, আগে সেটা বুঝুন। আপনার সেটা আছে? নেই। আর কি জানেন, সম্মানটা খয়রাতির বিষয় নয়। আমি অন্তত তাদেরকেই রেসপেক্ট দিয়ে কথা বলি যারা সেটা যোগ্য। আমি খয়রাতি করি না। কাজেই কোথায় কি বলছেন, কোথায় কি বলবেন একটু ভেবে বলবেন, বুঝতে পেরেছেন? আর তেল আর শালীনতা, এটার মধ্যে পার্থক্য বুঝুন। আর vote বাক্সে তেলটা না মেরে খেটে খান, কাজ করে খান, কম কথা বলে কাজ করুন, ভালো থাকুন।